ফের দত্তপুকুরে ভয়াবহ পথ দুর্ঘটনা। এই চৈত্র মাসে বহু সংখ্যক হিন্দু সনাতনী সম্প্রদায়ের মানুষেরা তারকেশ্বরে যান দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালতে। ঠিক সেরকমই হিন্দু সনাতনী সম্প্রদায়ের একটি দল 107 গাড়ি করে গিয়েছিলেন তারকেশ্বরে জল ঢালতে এবং 7ই এপ্রিল যখন তারা জল ঢেলে বাড়ির দিকে ফিরে আসছিলেন, এমন সময় দত্তপুকুর হাটখোলা পার করে দত্তপুকুর নতুন রাস্তার মোড় চালতাবেড়িয়া এলাকায় হঠাৎই শিশুসহ প্রায় 20 জন পুণ্যার্থী ভরা একটি 107 গাড়ি পাল্টে খেয়ে পড়ে যায় রাস্তার পাশে থাকা একটি লোহার রেলিংয়ে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই গাড়ির চালক মদ্যপ অবস্থায় ছিলেন, যার কারণেই নিয়ন্ত্রণ হারিয়ে ঘটে এই দুর্ঘটনা। যখন রাজ্য সরকার এবং প্রশাসন প্রতি মুহূর্তে সাধারণ মানুষের উদ্দেশ্যে এবং গাড়ি চালকদের উদ্দেশ্যে সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা দিচ্ছেন, কোনো প্রকার নেশা করে গাড়ি চালাতে মানা করছেন, ঠিক সেখানেই এই ধরনের ঘটনা আবারও একবার গাড়ি চালকদের দৌরাত্ম্যকে প্রকাশ্যে এনে দিল। স্থানীয় সূত্রে আরও জানা যায়, মদ্যপ গাড়ি চালক নিয়ন্ত্রণ হারিয়ে দত্তপুকুর চালতাবেড়িয়া এলাকায় 35 নম্বর জাতীয় সড়কের পাশে থাকা লোহার রেলিংয়ে আচমকাই উল্টে পড়ে। রেলিং থাকার কারণে গাড়িটি সম্পূর্ণ গড়িয়ে যায়নি, যার কারণেই গাড়িতে থাকা পুণ্যার্থীরা আহত হলেও এ ঘটনায় কারো মৃত্যু ঘটেনি। দেখা মাত্রই স্থানীয়রা পুণ্যার্থীদের উদ্ধার করে কিছু সংখ্যক পুণ্যার্থীকে স্থানীয় এক চিকিৎসা কেন্দ্রে চিকিৎসার জন্য পাঠায়। আর যারা গুরুতর জখম হয়েছেন তাদেরকে পাঠানো হয় বারাসাত জেলা মেডিকেল কলেজ এবং হাসপাতালে।
হয়েছিল, গাড়িটা ড্রাইভার মাল খেয়ে চালাচ্ছিল, ঝুল বেঝুল করতে করতে ওখান থেকে লোক হাঁকা দিল যে কীভাবে গাড়ি চালাচ্ছে, বলতে না বলতে ও কাটালো আর গাড়িটা পুরো পাল্টে হয়ে গেল। এখান থেকে ঘিসে ঘিসে যখন চলে গেল, লোকগুলো ড্রেনে পড়ে গেল, ঠিক আছে। পড়ে যাওয়ার পরে আমরা সব তুলে ড্রাইভারকে বার করলাম, এই বাচ্চাটা ছিল ওই গাড়ির ভিতরে, বার করলাম, করে সব হসপিটালে পাঠিয়ে দিলাম।
কোন জায়গা থেকে আসছিল গাড়িটা?
গাড়িটা ওই জল ঢালতে গিয়েছিল, এতে আসছিল, ফেরার পথে হয়েছে এটা, তারকেশ্বরের থেকে ফেরার পথে হলো। এর জায়গাটার নাম হচ্ছে নতুন রাস্তার মোড় পেট্রোল পাম্প, হ্যাঁ, কবরস্থান মানে বেঙ্গল টায়ার সার্ভিসের সামনে হয়েছে।
কতজন ছিল এই গাড়িতে কি জানা যাচ্ছে?
গাড়িতে 30-35 জনের মতন ছিল, 30-35 জনের মতন ছিল, 30-35 জনের মতন ছিল।
এই ঘটনায় নিহত হয়েছে কেউ?
না, সবাই আহত হয়েছে, টুকটাক লেগেছে, কেটে ছিঁড়ে গেছে। আমরা সঙ্গে সঙ্গে আমাদের পাশেই নার্সিংহোম আছে, কিছু দিয়েছি, ওখান থেকে হসপিটালে কিছু দেওয়া হয়েছে।
তাহলে কি শুধুমাত্র নেশাগ্রস্ত অবস্থায় চালানোর জন্যই?
হ্যাঁ, নেশার জন্য হয়েছে। ড্রাইভারের সামনে বলে মালের বোতলও ছিল, আমরা বার করেছি, ঠিক আছে।
তাছাড়া কি রেষারেষি কিছু করছিল?
না না, রেশারেশি না, ওরা ডিসব্যালেন্সিং হয়েছে। এটা ফাঁকা রাস্তা, কোনো গাড়ি ছিল না, মানে মালের ঘোরেই এটা হয়েছে আর কি।
নেশাগ্রস্ত।
নেশাগ্রস্ত অবস্থা। এমনি কোনো পুরো ফাঁকা রাস্তা ছিল, আমরা এখানে দাঁড়িয়ে ছিলাম, আমরাই তো হাঁকার দিলাম তাড়াতাড়ি, এ কি হচ্ছে কি হচ্ছে বলতে বলতে পাল্টে হয়ে গেল গাড়িটা, ঠিক আছে। আর টেনে টুনে বার করলাম, করে হসপিটালে পাঠিয়ে দিলাম। এই বাচ্চাটা ছিল, বাচ্চাটা এই বসিয়ে রাখলাম, ঠিক আছে।
তারকেশ্বরে জল ঢালতে গেছি, ভালোভাবে ঢেলেছি আজকে সকালবেলায়। ঢালার পরে হচ্ছে তোমার বাড়ি এলাম, এই দক্ষিণেশ্বর থেকে বাড়ি ঘুরে ফিরে এই একটু আগে এই সামনে চাটা সবাই মিলে খেয়েছি। খাওয়ার পরে এবার আমি ঘুমাচ্ছি, এবার হট করে কী হয়েছে, গাড়ি থেকে পাল্টে।
কতজন ছিল গাড়িতে তাও?
19 জন।
হ্যাঁ?
19 জন।
কোথা থেকে আসছিলেন, কোথা থেকে যাচ্ছিলেন?
হাবড়া থেকে আসছিলাম, তারকেশ্বর থেকে যাচ্ছিলাম।
হ্যাঁ?
হাবড়া থেকে এইছিলাম, এই তারকেশ্বর থেকে জল ঢেলে বাড়ি যাচ্ছিলাম।
মানে এদিকে বারাসাতের দিক থেকে ফিরছিলেন?
হ্যাঁ।
বারাসাতের দিক থেকে হাবড়ার উদ্দেশ্যে যাচ্ছিলেন। হঠাৎ করে কি হলো কিছু বুঝতে পারলে?
না।
বোঝা যায়নি কিছু। মানে গাড়িটা পড়লো কিভাবে?
না, সেটা বুঝতে পারছি
অনেকে বলছে যে ড্রাইভার নাকি মদ্যপ অবস্থায় ছিল।
কি জানি, সেটা জানি না ঠিক মতো। এবার ড্রাইভার তো খুঁজে পাচ্ছি না আর।
ড্রাইভারকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম।
এই যে 19 জন ছিল বললেন, তাই তো? তার মধ্যে কারো কোনো ক্ষতি?
ক্ষতি হয়েছে, দুই তিনজনের ক্ষতি হয়েছে।
মানে কি কি ধরনের কি
ধরো একজনের পা হাত পা অনেকটা চিড়ে গেছে, তারপরে একজনের কপাল ফেটে গেছে, আর একজনের হাড় হয়তো এখনো ভেঙেছে ওটা বলা যাচ্ছে না, হসপিটালে আছে ওরা।
কোথায় নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে?
বারাসাতে।
কেউ নিহত হয়েছে এই ঘটনায়?
না, এখন অব্দি নেই।
কোনো নিহত ঘটনা। সামনে থেকে কোনো গাড়ি কি ধাক্কা মেরেছে?
না না, সেরকম তো কিছু ইয়ে আওয়াজ পাইনি।
সেরকম কিছু জানা যায়নি, তাই তো?
দুপুরবেলা হঠাৎ বিকট শব্দ, তারপরে ছোটাছুটি করে এসে দেখি যে এই যে কবরস্থানের নতুন যে রেলিং দেওয়া হয়েছে, সেই রেলিংয়ে একটা ওই আপনার গাড়ি এসে, 107 গাড়ি এসে ধাক্কা মারে এবং রেলিংয়ের জন্য পাল্টি খায়নি, নাহলে রেলিংটা যদি না থাকতো তাহলে পাল্টি হয়ে অনেকে নিহতও হতো।
এই 107 গাড়িতে কি ছিল দাদা?
107 গাড়িতে ওই আপনার ওই জায়গাটার নাম কি, হ্যাঁ, তারকেশ্বর থেকে সব ওই জল ঢেলে ফিরছিল, ঠিক আছে। সেই সময় ড্রাইভার যে মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল, আপনি কেবিনে দেখতে পাবেন মদের বোতল, বাচ্চা বাচ্চা নিয়ে এইভাবে ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে এখানে পড়ে গেছে।
কতজন ছিল আনুমানিক এই গাড়িতে?
15 থেকে 20 জন।
দাদা, হতাহত কি কোনো ঘটনা?
না, সব আহত হয়েছে। তো কিছু মানুষকে উদ্ধার করে বারাসাত হসপিটালে ভর্তি করা হয়েছে, কিছু সেবা সদন নার্সিংহোমে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে, কাউকে এখনো ট্রিটমেন্ট চলছে।
প্রশাসনিক আধিকারিক এসেছিলেন তো?
হ্যাঁ, অবশ্যই এসছেন।
তারা কি পদক্ষেপ নিয়েছে?
তারা আপাতত কোনো পদক্ষেপ নেয়নি, আলাপ আলোচনা চলছে, দেখা যাক কি হয়।
দীর্ঘদিন মদ্যপ অবস্থায় গাড়ি চালালে
আমরা চাইছি পুলিশ প্রশাসন যেভাবে টহল দিচ্ছেন, এই টহলটা আরো ভালোভাবে দেওয়া হোক, যারা মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে তাদেরকে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, এটাই দাবি। এছাড়া আর কি, জীবন থাকলে তো সব কিছু থাকবে। সে মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে, একজনের জন্য 15-20 জনের আজকে মারা যেতে পারতো, তাহলে তাদের কি হতো?
থেকে বাড়ি আসছিলাম, সে পথে আমাদের যে ড্রাইভারটা ছিল, ড্রাইভারটা প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করেছিল। তো আমরা বললাম যে তোকে চালাতে হবে না, যাই হোক, এভাবে বলেছিলাম, তবু সে চালায়। আমি বুঝতে পেরেছি যে ও এরকম একটা কোনো কিছু ঘটনা হবে। তো আমাদের সাথে যে ছিল বলছে ও মদ খেলে ভালো চালায়। আমি আমার মনের মধ্যে যে আমার একটা ফল্ট লাগছে যে ওই এরকম একটা কিছু হবে, আমি বলছি। তো বলতে বলতে বাস আমরা একটা ইয়ে দাঁড়িয়েছিলাম, ক্যান্টিনে দাঁড়িয়েছিলাম, তখন থেকে কিছু খেয়ে আসার পথে এই ঘটনা ঘটে গেল, গাড়িটা উল্টে।
বারণ করেননি? পুলিশে?
মদ খেয়ে গাড়ি চালাচ্ছিলেন, বারণ করেননি আপনারা?
বারণ করেছি, আমরা বারণ করেছি, তারপরেও বললো যে ওদের হয়তো গ্রামের ছেলে পেলে। আমার বাড়ি হচ্ছে রানাঘাট, আমি পিসির বাড়ি ঘুরতে আসছি পায়রা গেছে।
কতজন ছিলেন গাড়িতে?
আমরা গাড়িতে ছিলাম প্রায় 14-15 জন ছিলাম।
কতজন আহত হয়েছে?
আহত হয়েছি 3 জন।
মারা গেছে কেউ?
না না, কেউ মারা যায়নি।
তাহলে কি মদ খেয়ে গাড়ি চালানোর কারণে এটা হলো?
হ্যাঁ, মদ খেয়ে গাড়ি চালানোর কারণে হলো।
কি চাইছেন?
চাইছি যে ড্রাইভারটা কিছুটা শাস্তি হোক।
আর তাছাড়াও এই যে মদ খেয়ে দীর্ঘদিন গাড়ি চালাচ্ছে, এতে তো যাত্রীদের জীবনের আশঙ্কা লেগেই থাকে।
হ্যাঁ, যে লেগেই থাকে। তাই একটা কপাল ভালো যে আমাদের কারো কিছু হয়নি, মানে ছোটখাটো আহতে বেঁচে গেলাম।
কি বলবেন?
কিন্তু যে এভাবে ছিল তো আমাদের আর কি হতে।
গাড়ি কোন দিক থেকে কোন দিক যাচ্ছিল?
গাড়ি যাচ্ছিল এদিকে ডাউন,
বারাসাতের দিক থেকে
বারাসাত থেকে হাবড়ার দিকে যাচ্ছিল।
হাবড়ার দিকে যাচ্ছিল। গাড়ির কি স্পিড বেশি ছিল? গাড়ির কি স্পিডটা বেশি ছিল?
গাড়ির স্পিড মিডিয়ামই ছিল, প্রচুর পরিমাণে মদ খেয়েছিল। আমরা বললাম যে তারা চালাতে হবে না, তো ওদের গ্রামের ছেলে বলছে না আমি মদ খেয়ে চালাই বাস। কিন্তু আমার তো এই কারোর উপর বিশ্বাস নেই যে মদ খেয়ে ও চালাবে ভালো। এই করতে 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 বাস এই ঘরের দুর্ঘটনা।
শুধু নেশাগ্রস্ত অবস্থায় চালানোর কারণে এই দুর্ঘটনা।
হ্যাঁ, নেশা করতে।
আমি রয়েছি তো।
তারকেশ্বর থেকে ফেরার পথে একটা গাড়ি কন্ট্রোল হারিয়ে ড্রাইভারের ভুলেই হয়তো সাইডে পড়ে যায়। খুব দুর্ভাগ্যজনক ঘটনা। যারা পুজো দিয়ে আসছিলেন তারা বেশ কিছু অসুস্থ হয়। প্রায় 12 জনকে বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং যাদের একটু অল্প লাগে তাদেরকে কাছেই সেবা সদন নার্সিংহোমে তাদেরকে ভর্তি করা হয়। যারা স্থানীয় লোক আছে, সম্পূর্ণ ভিন্ন ধর্মের মানুষ হলেও তারা সবার পাশে গিয়ে দাঁড়িয়েছে। এটা একটা ভালো লাগার জায়গা, কিন্তু ঘটনাটা দুর্ভাগ্যজনক, খুব খারাপ লাগছে। দেখুন, মদ্য অবস্থায় গাড়ি চালানো তো উচিত নয়। যে বা যারা খায় সব ড্রাইভার সমান নয়, কিন্তু যারাই খায় তাদের মনে রাখা উচিত যে সে এতগুলো পরিবারের দায়িত্ব নিয়ে গাড়ি চালাচ্ছে। সবথেকে বড় কথা, গাড়ির ভিতরে একটা বাচ্চা ছেলেও ছিল। আজকে ঘটনাটা ঘটে যারা একটু আহত হয়েছে তাদের মধ্যে কেউ মারাও যেতে পারত। এই সমস্ত ড্রাইভারদেরকে বলবো পুলিশের দিক থেকে আইনগতভাবে কঠোর ব্যবস্থা নিতে, যাতে করে আরও 5টা ড্রাইভার শিক্ষা পায়।